ব্যস্ত জীবনে একটুখানি ঘোরাফেরা করার মতো সময় এখন আর বের করা যায় না। ছোট ছিলাম তখনই ভালো ছিলাম, কেন যে বড় হলাম সেটাও জানি না। বড় হওয়ার পরে কি পেয়েছি না পেয়েছি জানি না, তবে ব্যস্ততা পেয়েছি জীবনে অনেক। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। দেখেন, আমরা যখন শৈশব কৈশোরে থাকি, পড়াশোনা ঘোরাফেরার ভেতরে আমাদের দিনকাল চলে যায়। কিন্তু আস্তে আস্তে যখন আমরা কর্মজীবনে ঢুকে যাই, তখন আর আমাদের আগের মতো সময় থাকে না। আমার এই ভিডিওতে যাদেরকে দেখতে পাচ্ছেন ভাই ব্রাদাররা, একসময় এরাও ছোট ছিল। এখন কর্মজীবনের ব্যস্ততার কারণে গ্রামের বাড়িতে অনেকেই 5 বছর 7 বছরও আসে না, বা অনেকের সাথে অনেকের দেখাই হয় না। এটাই আমাদের জীবনের চরম সত্য, মেনে নিতে হবে। আপনাদের সাথে এমনটা হয় কি না আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের চাঁদপুর জেলার সবচেয়ে ভাইরাল যে জায়গাটা, চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ওয়াকওয়ে এবং river view cafe যাই বলেন না কেন, ওই জায়গাটা আসলে দেখার মতো, সময় কাটানোর মতো একটা জায়গা। ওইখানে আমরা চলে গেছি ঘুরতে, স্পিড বোটে ঘুরলাম, নৌকাতে উঠলাম, বিকেলটা আমরা অনুভব করলাম। আপনারাও মাঝে মাঝে যেখানেই থাকেন না কেন, বিদেশে, ঢাকায় যেখানেই থাকেন না কেন, মাঝে মাঝে গ্রামে চলে আসবেন। গ্রামে এসে এরকম একটু সময় পাস করবেন, যেটা আপনার নিজের, একান্ত নিজের জন্য ভালো লাগবে, দেখবেন। যাই হোক, আমরা স্পিড বোট ভাড়া করার জন্য তখন রেডি হচ্ছিলাম আর কি। আর পড়ন্ত বিকেলের যে রোদটা খুবই দেখার মতো ছিল। আর আমাদের ডাকাতিয়া নদী তো নাম করা, এই নদীর নাম সারা বাংলাদেশের মানুষ মুখস্থ করা আছে, কারণ বইয়ে পুস্তকে এটার নাম অনেক আমরা পড়েছি। যদিও এটা আমাদের বাড়ির কাছেই, খুব একটা দূরে নয়। এখানে আমার এক চাচাতো ভাই আছে লিটন, সে দীর্ঘদিন পর গ্রামে আসে। তারপর মামুন ভাই আছে, ওনারা দীর্ঘদিন পর পর গ্রামে আসে। তাদেরকে নিয়ে বিকালে বের হলাম, ভাতিজা আছে সাথে, সবাইকে নিয়ে স্পিড বোটে উঠলাম। ভাবলাম যে একটু মজা করি, আর আসলেই কিন্তু সত্যি অনেক মজা হয়েছে। নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর যিনি স্পিড বোটটা চালাইছে ওই ভদ্রলোকও কিন্তু খুব মজার লোক। উনি আমাদেরকে ভিডিও করে দিছে, প্লাস উনি মানে ঢেউটেউ ডান্স দিল আর কি, ডান্স। যাই হোক, যেহেতু আমার ভিডিওটা অনেক লং, বলতে গেলে অনেক কথাই আসলে বলতে পারি। দিন শেষে নিজের জন্য কিছু সময় বরাদ্দ রাখবেন, সময়কে পাস করবেন না। এই দেখেন আমাদের গন্ধপুর যে ব্রিজটা আছে, ওই ব্রিজের নিচেই আছি আমরা বর্তমানে একেবারে। কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, কারণ আমি আপনাদেরকে উদ্দেশ্য করে ভিডিও বানাই। আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা মূল্যবান মতামত আপনাদের অবশ্যই জানাবেন। গ্রামগঞ্জের মাঠঘাট খুবই আমাদের আবেগের একটা জায়গা আসলে।
এটাকে মিস করে না এমন মানুষ খুব কম। যারা শহরের একেবারে স্থানীয় মানুষ, যাদের শহরেই মূলত বাড়িঘর বা জন্মস্থান, তারা হয়তো জানে না গ্রাম কী জিনিস। কিন্তু আমরা যারা আমাদের গ্রামে জন্ম হয়েছে, আমরা কিন্তু জানি যে গ্রামটা আসলে কী জিনিস, এটা আমাদের কাছে কতটা মূল্যবান। এখানে আসলে আপনার মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। যত টেনশন চিন্তা থাকুক না কেন আপনার, অনেক ভালো লাগবে আপনার কাছে। আর আমাদের চাঁদপুর জেলায় অনেকগুলো দেখার মতো জায়গা আছে। তার মধ্যে আমাদের চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার এই জনপ্রিয় যে ওয়াকওয়েটা, এটা সৌন্দর্য অন্যরকম আসলে, এটা আপনাদেরকে বোঝানো যাবে না। অনেকেই হয়তো বলবেন যে আমরা তো কক্সবাজার আর কুয়াকাটা ঘুরি। দেখেন ভাই, কক্সবাজার আর কুয়াকাটার যে আনন্দ যা বা যে মজাটা, সেটা এক প্রকার। আর নিজের এলাকার ভিতরে যদি কোনো ভালো জায়গা থাকে, সেটার আনন্দটা অন্যরকম। এটা হয়তো আপনারা সবাই বুঝবেন না, কিন্তু আমরা বুঝি, যারা গ্রামের ছেলে বা যারা গ্রামের জন্ম হয়েছে তারা বুঝে। এই এক অন্যরকম অনুভূতি। কখনো কি এই নদীতে আপনারা গোসল করেছেন কিনা শাহরাস্তির মানুষ জানাবেন। আমরা কিন্তু করেছি, ছোটোবেলায় করেছি। আপনারা কখনো নদীতে গোসল করেছেন কিনা, সাঁতার কেটেছেন কিনা অবশ্যই জানাবেন। আর কারা কারা মিস করছিলেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল হিসেবে তৈরি করে দিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর চলে আসবেন আপনার পরিবার সহ আমাদের চাঁদপুরের শাহরাস্তিতে ঘোরার জন্য, আমাদের ভাইরাল ব্রিজের উপরে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।